হোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। দেখো বন্ধুরা, সবুজ ভাইটি সেই মুরগি বাড়ি নিয়ে চলে আসে। এই দেখো,
বন্ধুর বাচ্চা।
এই দেখো সবুজ ভাইটি সেই আমি যেতে পারিনি, আমি একটু ঘুম পড়িলাম, এই তো উঠে যেতাম, এবার আমি যাবো, তারপরে দেখি সবুজ ভাইটি এই দেখো মুরগি গুনে রেখে দিলে।
হুম হুম।
হুম,
বা কি করেছে পাঁচশো।
মুরগি সে বেখাপ্পা টাইমে আসে। এখন মুরগি যদি রাত্রির বেলায় আসে তো ওই সময় হয় নাকি, আর একটু আগে গেলেই সে যাওয়া যায়। ওই রাত্রির বেলায় এনে কী করে মানুষই। এই দেখো, এই তো ছেড়ে দেবো।
এটা ছাড়া দাও, ছাড়া দাও।
এই দেখো, এই দেখো, এই দেখো বন্ধুরা, সবুজ ভাইটি মুরগি নিয়ে এসে
এই দেখো, এই দেখো বন্ধুরা, 55 দিনে 2.5 কিলো, 55 দিনে।
55 দিনে।
হ্যাঁ, 55 দিনে 2.5 কিলো।
তা সবুজ ভাইটি সেই কি যেন
হাই করো, হাই করো, টুপলা টুপলা।
বন্ধুরা বাজারে হচ্ছে গিয়ে ওই কি যেন ওর নাম, আনন্দ, আনন্দর
এই দেখো, এই দেখো বন্ধুরা,
হাঁড়ি করে,
দীপঙ্করদার বাচ্চা দিলাম আজকে।
আনন্দর স্টিলের হাঁড়ি করে দোকানের পাশে হানাপাড়ার দিক, ওই হানাপাড়ার দিক জাতি, ওইখানে সবুজ বিশ্বাস, ওর কাছে যদি তোমরা আপনারা কেউ বাচ্চা নিতে চান,
দোকানের নাম জয় মা তারা সেন্টার। আমি রেডি, আমি মুরগির বাচ্চা এবং ম্যাশ এবং রেডি মাল কিনি।
মুরগির যদি কেউ
এই যে দীপঙ্করদার অর্ডার দিছে, এই তাকাও,
বাচ্চা নিয়ে, যদি কেউ বাচ্চা নিতে চান তো
দীপঙ্করদার মুরগির বাচ্চা অর্ডার দিছে 50 পিস, তাই দিতে আসলাম বাড়িতে।
হোম ডেলিভারিও দেয়, আবার কাছে নিয়ে আসলেও দেয়।
আর বাড়িতে দিয়ে গেলে 20 টাকা করে ভাড়া দিতে হয়।
আর ওনার কাছ থেকে যদি ওর কাছ থেকে খাবার নাও, মুরগির খাবার যাবতীয় সব পাওয়া যায়, মুরগির খাবার ওষুধ, মুরগির খাবার ওষুধ, ভ্যাকসিন, হপার, ম্যাশ
সব ভ্যাকসিন, সব ওষুধ, সব ট্রিটমেন্ট দিই। এই দেখুন বন্ধুরা, বাচ্চা দেখুন, 2 মাস 55 দিনে 2.5 কিলো, 55 দিনে হাই গ্রোথ এর বাচ্চা দেখুন। এ বন্ধু না ছাড়ে দাও।
দেবো। এবার তাই বলছি, আপনারা যদি কেউ নিতে চান তো সবুজের সঙ্গে যোগাযোগ করবেন। একদম পুরো যেভাবে দিচ্ছি খুব ভালো।
এ বন্ধু ঠান্ডা জল নিয়ে আসো খাই।
এবার এই মুরগিগুলো যদি তোমরা ভালো করে পালন করতে পারো, 55 দিনে 2 কেজি। হ্যাঁ,
টোপলা টোপলা
এবার এই মুরগি যখন বড় হবে, এবার বিক্রির কোনো সমস্যা নেই, ওই নিয়ে নেবে, নিয়ে কত বড় পরিষেবা, খাবার দেবে ও, ওষুধ দেবে ও, মুরগির বাচ্চা দেবে ও।
আমি কিনে নেব এক সপ্তাহের মধ্যে টাকা, এক সপ্তাহের মধ্যে।
এক সপ্তাহের মধ্যে টাকা, ক্যাশ টাকা।
মুরগির খাবার দেবে ও, বাচ্চা দেবে ও, ওষুধ দেবে ও, তারপরে সেই মুরগি বিক্রি করে দেবে ও।
এক সপ্তাহের মধ্যে টাকা দেবো, কোনো ঘোরাঘুরি নেই।
তাহলে এ মুরগি কে না পোষে? তাই আপনাদের লাগলে সবুজের সঙ্গে যোগাযোগ করবা, আর না হলে আমার সঙ্গে যোগাযোগ করবা। এই যে
বাজার যেরকম যাবে সেরকম দেবো।
এই ফেসবুকের
যদি ১৫০ টাকা বাজার যায় কি ৫৫ টাকা যায়, সে যেরকম বাজার যাবে সেরকম দাম দেবো।
আমার ফেসবুকে সেটিংয়ে নাম্বার দেওয়া আছে, ওখান দিয়ে এই নাম্বারে যোগাযোগ করলে আমি যোগাযোগ করাই দেবো। আর নাহলে সবুজরে যারা চেনেন সবুজের কাছ থেকে মুরগির বাচ্চা নিয়ে নেবেন।
এই নাও, এই নাও।
বন্ধুরা, এই দেখুন নিচে এই বড় মুরগি আছে, ডিম পাড়ে, এই দেখুন। আর সেই বাচ্চা এই উপরে তুলে দিছি, এই দেখুন, এই যে উপরে তুলে দিছি, এই দেখুন। আর আজকেরা তো একদিনের বাচ্চা, এগুলোরে এখন এই সুজি দিয়ে দেবো। সুজি যদি দিয়ে দিই তো এইগুলোর সেই পেটে যদি কুসুম থাকে কুসুমটা বের হয়ে যায়, তাহলে আর মুরগি কাটার ভয় থাকে না। আর এই জল দিয়ে দিছি, স্যালাইন জল, চিনি গুলাইয়ে, এই যে জল, এই যে। তাই বন্ধুরা, প্রত্যেকে যখন বাচ্চা আনি, বাচ্চা আনার সময় দেখাই, বাচ্চা তো এবার বাড়ি এগোয় দিয়ে গেছে, ইয়ে সবুজ লাগলে ওর কাছ থেকে নিতে পারো। আর পাটে পাটে সব চিকিৎসা ট্রিটমেন্ট আমি দেখাই, এবারও দেখাবো। 7 দিনে ভ্যাকসিন করা দেখাবো, 15 দিনে ক্যালসিয়াম দিয়ে দেখাবো, 30 দিনে ভিটামিন দিয়ে দেখাবো, আর 60 দিনে এই 45 দিনে লিভারের ওষুধ দিয়ে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যাদের মুরগি পুষতে ভালো লাগে ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব ও শেয়ার।